মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। তো এই ম্যানুয়াল গাড়িতে বহুত দিন চালাইছেন নাকি? ম্যানুয়াল গাড়ি বহুত চালাইছেন নাকি?
জি।
আজকে আবার অটো, আজকে আবার অটো গিয়ার গাড়ি নাকি মামা?
অটো। গাড়ি।
হ্যাঁ, সমস্যা নেই। এই যে দুই দাগ দিয়েছে, দাগের মাঝখানে থাকবেন, ডাইন বাম দেখে সুন্দর করে মাথা খেলাইয়া গাড়ি চালাইবেন নাকি মামু?
জি।
বহুদিন চালাইছেন ম্যানুয়াল গাড়ি, আজ যে আবার চালাইতেছেন অটো গিয়ারের গাড়ি। যান অ্যাক্সেলারেটর দিয়ে বাড়ান, ডাইন বাম লুকিং গ্লাস, চোখের পলকে পলকে খেয়াল রাখবেন। হ্যাঁ, ডাইনের লুকিং গ্লাস, বামের লুকিং গ্লাস, বিজলির আকারের মতো খেয়াল রেখা আকল ফতার জ্ঞান করিয়া গাড়ি চালাবেন। কথা কি মনে থাকবো?
জি।
থাকবো নি মনে?
জি।
বিদেশ আর দেশে মিললে গাড়ি চালাইতে পারবেন নি?
ইনশাল্লাহ।
পারবেন নি? জোরে বলেন।
ইনশাল্লাহ।
এই আপনি এই গ্যারেজে 15 দিন থাকবেন। এই গ্যারেজে, হাইএক্স এর গ্যারেজে 15 দিন আইয়া গাড়ির কাজ শিখবেন আবার, ঠিক আছে? কোন গাড়ি কি লাগে কাম, এগুলো দেখবেন, শুনবেন। শিক্ষার তো কোনো শেষ নাই, কথা বুঝছেন নি মামা? এক গাড়ি এক সমস্যা দেয়া দেয়। যাই হোক, শিক্ষার কোনো শেষ নাই, মার খাবার কোনো বয়স নাই, ঠিক আছে? লরি দেখছেন নি কত বড়? আরে বাপরে বাপ। যাই হোক, এই মামার লাগে দোয়া করবেন, সোজা যানগা। এই যে দুই দাগের মাঝখানে থাকিয়া ডাইনে বামে লুকিং গ্লাস খেয়াল করিয়া কান একটা দেয়ার লাগে পেছনের দিকে, কান একটা কোন গাড়িটা হরন দিল, কে আমার তো বেশি স্পিডে যাইতেছে, আমার হরন দিচ্ছি একটু বামে ডাইনে নেওয়ার জন্য, দিলে এত সুবিধা হইব। যেরকম লরি ড্রাইভার ভাইয়ের সুবিধা হচ্ছে, তোমার ওভারটেক করে গেছি গিয়া, আমরা এটা পুরান গাড়ি। যাই হোক, এই বাগিনার লেগে দোয়া করে, যারা অটো গাড়ি চালাইতে পারে তাদের জন্য সহজ, ডি দিয়া ড্রাইভ। আর হলো হিটারের কাটাগুলো, এগুলো তো আপনারা অনেক ভিডিও দিচ্ছিলাম। এই জন্য হিটারের কাটা আমার মোটামুটি হিট ঠিকই আছে, মাইল মিটার স্পিড 40-45 আছে, তার জন্য সবাই দোয়া করবেন। মামা কিছু বললে তো নামনে মনের কথাটা, কথা কন আর গাড়ি চালান।
ইনশাল্লাহ শিখালাম, অল্প দিনে যা শিখছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর কোনো কথা আছে মামা?
জি না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি ভিডিও ভালো হয় একটা লাইক একটা শেয়ার দিয়েন। আর আমার চ্যানেল নাম হলো Kader Driving School.